দিয়ার মুখ থেকে সব সত্যি জানতে পেরে অনিন্দ্যকে পুলিশের হাতে তুলে দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদি আনন্দীকে বলতে থাকে, আমাকে বিশ্বাস করেন আপনি? তখন আনন্দী বলতে থাকে, আপনি কি বলছেন স্যার, আপনাকে আমি বিশ্বাস করব না? আর তাছাড়া আপনাকে যারা যারা ভালোবাসে সবাই আপনাকে বিশ্বাস করে, মা, ঠাম্মি, তারপরে দিদিরা কেউ আপনাকে অবিশ্বাস করে না। তখন আদি বলতে থাকে, সত্যি মা ঠাম্মি ওরা সবাই আমাকে বিশ্বাস করে তো আনন্দী? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার, সবাই আপনাকে বিশ্বাস করে। আর তাছাড়া কেউ যদি আপনাকে অবিশ্বাস করেও না, এই আনন্দী কোনোদিনও আপনাকে অবিশ্বাস করবে না। তখন এই কথা বললেই আদি সাথে সাথেই আনন্দীকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, সত্যি আনন্দী আপনি আমার পাশে আছেন তো? তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার, আমি আপনার পাশে আছি। তখনই আনন্দী মনে মনে বলতে থাকে, স্যার আর যাই হয়ে যাক, আপনি কোনোদিনও এরকম একটা কাজ করতে পারেন না, সেটা আমি জানি। তবে যে বা যারা এই কাজটা করেছে না, তাদের আমি কিছুতে ছাড়বো না। তারপরে আনন্দী আদিকে বলতে থাকে, স্যার আর তো কিছুক্ষণের ব্যাপার, দিয়াদি একটুখানি জ্ঞান ফিরে আসুক, তারপরে তো আসল অপরাধীর অবশ্যই নাম বলবে। তখন এই কথা শুনে আদি অনেকটা স্বস্তি পায়। তারপরে দেখা যাবে দিয়ার জ্ঞান ফিরে আসে। তখন আনন্দী বলতে থাকে, দিয়াদি তুমি ঠিক আছো তো? বলো তুমি ঠিক আছো তো? তখনই দিয়া কাঁদতে থাকে আর বলতে থাকে, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল বৌদি। তখনই পল্লব বলতে থাকে, না রে দিয়া, কিচ্ছু শেষ হয়নি, তুই তো ঠিক আছিস, তুই একদম ঠিক আছিস, তুই একদম কান্নাকাটি করবি না। দেখ এই দুলটা দেখ, এই দুলটা তো তুই আমাকে বলেছিলি যে আমি তোকে কানে পরিয়ে দেবো, পরবি না তুই? তখনই দিয়া কাঁদতে থাকে আর বলতে থাকে, সব শেষ হয়ে গেল আমার, সব শেষ হয়ে গেল। তখন আনন্দ বলতে থাকে, না দিয়া দিদি, সব কিছু এখনো সবকিছু আগের মতোই আছে, তুমি একদম ভেবো না, তুমি একদম সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে তুমি, তুমি না এসব নিয়ে একদম মন খারাপ করবে না। তখন দিয়া বলতে থাকে, কি হবে বলো, কি হবে, কি হবে সুস্থ হয়ে? আমার তো সব শেষ করে দিল ওরা, সব শেষ করে দিল, সর্বনাশ করে দিল। তখনই দিয়া আনন্দী বলতে থাকে, দিয়া দিদি তুমি বলতে পারবে ওরা কারা? বলো না, বলো না তুমি ওরা কারা? তখনই পল্লব বলতে থাকে, দিয়া বল না, বল না ওরা কারা ছিল, তুই দেখেছিস ওদের, বল কে ছিল? তখনই আদি বলতে থাকে, হ্যাঁ দিয়া বল না, বল না কে ছিল, না হলে ওদেরকে শাস্তি দেবো কি করে? ওদেরকে আমি কঠিন থেকে কঠিনতর শাস্তি দেবো, না হলে তো তোর মতো আরো এরকম অনেক মেয়ে সর্বনাশ ওরা করে ফেলবে। না, সেটা আমি কিছুতে হতে দেবো না, বল কে ছিল? তখনই দিয়া আস্তে আস্তে আদির দিকে হাতটা উঠায়। তখনই আনন্দী মনে মনে বলতে থাকে, না স্যার এই কাজটা কোনোদিনও করতে পারে না, স্যার কোনোদিনও হতে পারে না। তখনই দিয়া বলতে থাকে, আদিদা। তখনই পল্লব অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে আদিও চমকে গিয়ে বলতে থাকে, দিয়া এটা তুই কি বলছিস? তখনই দিয়া বলতে থাকে, হ্যাঁ আদিদা আমাকে বাঁচিয়েছে। তখন এই কথা শুনে আনন্দী অনেকটা স্বস্তি পায়। তারপরে দিয়া বলতে থাকে, হ্যাঁ আদিদাই আমাকে বাঁচিয়েছে।
ওরা আমাকে শেষ করে দিচ্ছিল, শেষ করে। তারপরে আনন্দী বলতে থাকে, দিয়া দিদি তুমি কি বলছো এগুলো? তখন দিয়া বলতে থাকে, হ্যাঁ জানো তো ওই শয়তানগুলো, শয়তানগুলো আমার উপর অত্যাচার করছিল। তখনই আমি আদি দাদার গলা শুনি, তখনই আদি দাদা আসে। তারপরে দেখো এই যে আমাকে বাঁচিয়ে নিয়েছে, বাঁচিয়ে নিয়েছে তো আমাকে। আমি জানতাম আদি দাদা আমাকে ঠিক বাঁচিয়ে নেবে। তখনই আনন্দী বলতে থাকে, কিন্তু দিয়া দিদি ওরা কারা ছিল, কারা ছিল তুমি বলতে পারবে? তখন দিয়া বলতে থাকে, কি করে বলবো, ওই শয়তানগুলো যে সবাই রং মাখা ছিল, সবার মুখে রং ছিল। তখনই আনন্দী বলতে থাকে, দিয়া দিদি আমি জানি তোমাকে বারবার করে আমি একটা কথা জিজ্ঞাসা করছি, বলো না তুমি কি এমন কিছু বলতে পারবে যেটা দেখে ওদেরকে আমি চিনতে পারবো? তুমি ওদের গলা শুনেছো বা এমন কিছু যেটা দেখে আমরা বুঝতে পারবো যে ওরা কারা ছিল? তখনই দিয়া বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি, একজনের গলা শুনেছি আমি। তখনই আনন্দ বলতে থাকে, কার গলা বলো দিয়া দিদি বলো। তখনই আদি বলতে থাকে, বল দিয়া বল, কার গলা শুনেছিলি তুই? তখন দিয়া বলতে থাকে, আমাদের বাড়ির কেউ, বাড়ির একজন ছিল। তখনই এই কথা শুনে আদি পুরো চমকে যায়, বলতে থাকে, বাড়ির কেউ ছিল? কে ছিল বল, কে ছিল আমাকে শুধু বল, আমি তাকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, তুই বল। তখনই দিয়া বলতে থাকে, না আপনারা কেউ বিশ্বাস করবেন আমার কথা? তখনই আদি বলতে থাকে, এটা কোনো কথা বললি তুই দিয়া? আমি বিশ্বাস করব না? এই সময় দাঁড়িয়ে তোর কথার থেকে বেশি বিশ্বাস আর কারো কথাই করবো না। তখন আনন্দী বলতে থাকে, দিয়া দিদি এই সময় তোমার কথা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তুমি বলো, তুমি বলো কে ছিল, কে ছিল বলো। তখনই দিয়া বলতে থাকে, আমি দিন রাত তার কথা সবসময় শুনি, সব সময় উঠতে বসতে সবসময় বলে, এই দিয়া কফি নিয়ে আয়, এই দিয়া আমার প্লেটটা উঠিয়ে নিয়ে যা, সব সময়। ওই শয়তানটার কথা আমি কোনোদিনও ভুলবো না। সে কিনা আমার সঙ্গে এমন একটা কাজ করতে পারলো, করতে পারলো এমন একটা কাজ। তখনই আনন্দী বলতে থাকে, কে দিয়া বলো কে? তখনই দিয়া বলতে থাকে, আর কেউ নয়, অনিন্দ্য দাদা। তখন এই কথা শুনে আদি সহ সবাই চমকে যায়। তখনই আনন্দী বলতে থাকে, অনিন্দ্য, অনিন্দ্য দাদা? তখনই দিয়া বলতে থাকে, হ্যাঁ অনিন্দ্য দাদার গলা আমি পেয়েছি, অনিন্দ্য দাদা ছিল ওদের সঙ্গে। তখন আদি বলতে থাকে, কিন্তু দিয়া? তখনই আনন্দ বলতে থাকে, না স্যার আর কোনো কিন্তু নয়, দিয়া দিদি বলে দিয়েছে কে ওই পাষণ্ডটা ছিল, আপনি এখনই পুলিশে ফোন করুন, পুলিশে এখনই ওকে আমি ধরিয়ে দেবো, ধরিয়ে দেবো আমি। ওর এত বড় সাহস, ছি আমার আর ভাবতেও লজ্জা লাগছে। ওইদিকে দেখা যাবে তনুশ্রী আর সুমনা বসে বসে দিয়ার কথাই ভাবতে থাকে। তখন সুমনা বলতে থাকে, মেয়েটার জ্ঞান ফিরলো নাকি তাও তো জানি না, এরকম একটা ঘটনা কি করে ঘটলো আমাদের বাড়িতে? তারপরে তনুশ্রী বলতে থাকে, জানো তো সুমনা দি, আমি না ভাবতেও পারছি না এরকম একটা কাণ্ড ঘটে গেল, মেয়েটার এরকম একটা অবস্থা কোন পাষণ্ডরা করতে পারে, কি করে করলো? তখনই বিজয়া বলতে থাকে, সেটাই তো, কিন্তু আমার আদি কোনোদিনও এরকম একটা কাজ করতে পারে না, আমি জানি আদি ওকে বাঁচাবে, দিয়াকে বাঁচাবে, আদি যখন আছে দিয়াকে ঠিক আদি সুস্থ করে তুলবে। ঠিক তখনই দেখা যাবে আদির বাবা অনিন্দ্য আর অর্ণব সেখানে চলে আসে। তখনই আদির বাবা বলতে থাকে, কি আজকে কি চা পাবো না? তখন বিজয় বলতে থাকে, মেয়েটার এমন অবস্থা, জ্ঞান ফিরলো নাকি না ফিরলো তাও তো জানি না, আজকে না চাটা বানাতে পারবো না, প্লিজ এরকম করো না। তখনই আদির বাবা বলতে থাকে, দেখো আদি যখন আছে তাহলে ঠিক সুস্থ হয়ে যাবে দিয়া, তোমরা একদম চিন্তা করো না। আর আদি তো বলেছিল সকালে জ্ঞান ফিরে আসবে, তাহলে নিশ্চয়ই জ্ঞান ফিরে আসবে। তোম এতক্ষণে তো জ্ঞান ফিরে আসার কথা, কিন্তু আদি কিছুই জানালো না এখনো। চা নিয়ে এসো, চা নিয়ে এসো এখনই। তারপর দেখা যাবে ও বিজয়ারা চা আনতে যায়। ওইদিকে অর্ণব বলতে থাকে, ঠিকই তো, এতক্ষণে তো দিয়ার জ্ঞান ফিরে আসার কথা, নিশ্চয়ই এতক্ষণে কারো না কারো নাম বলে দিয়েছে যে এই কাজটা করেছে। তখন অনিন্দ্য বলতে থাকে, বললেই হলো নাকি, ও যে কারো কথা বললেই হলো নাকি? তখন অর্ণব বলতে থাকে, অনিন্দ্য তুই এটা কি কেমন কথা বলছিস? দিয়ার সঙ্গে যারা অপরাধ করেছে তাদের নাম বলবে না দিয়া? তখনই অনিন্দ্য বলতে থাকে, ও যার তার নাম বলতেই পারে, ওর কথা না শুনলে হবে না। তখনই অনিন্দ্য অবাক হয়ে যায়, আর আদির বাবাও অনিন্দ্যর কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে বিজয়া সবার জন্য চা নিয়ে আসে, ওইদিকে অনিন্দ্যর জন্য শরবত নিয়ে আসে। ঠিক তখনই দেখা যাবে অনিন্দ্য শরবতটা ধরবে, তখনই আনন্দী সেখানে চলে আসে আর শরবতটা সোজা ছুঁড়ে মারে অনিন্দ্যর মুখে। তখনই অনিন্দ্য বলতে থাকে, এসব কি হচ্ছে, কি হচ্ছে এসব? তখনই আনন্দ বলতে থাকে, আপনার ভাগ্য ভালো যে আমি গরম চাটা আপনার মুখে আমি এখনো ছুঁড়ে মারিনি, বুঝতে পেরেছেন? তখনই আদি বাবা বলতে থাকে, আনন্দী এসব কি হচ্ছে, কি হচ্ছে এসব? তখন আনন্দী বলতে থাকে, কেন আপনাদের বাড়িতে যে এমন একটা ঘটনা ঘটে গেল তারপরেও আপনারা বলছেন কি হচ্ছে? আপনারা যদি দিয়া দিদির কাছে একটু খোঁজ নিতেন না, তাহলে আর এখানে এসব কথা আপনাকে আমার আমার বলতে হতো না, বুঝতে পেরেছেন? তখনই বিজয় বলতে থাকে, আনন্দী বল না, দিয়ার জ্ঞান ফিরে এসেছে, বল না মা। তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ দিয়া দিদির জ্ঞান ফিরে এসেছে। আর তখনই সবাই বলতে থাকে, তাহলে দিয়া কার নাম বলেছে, কার নাম বলেছে, কে করেছে এরকম একটা কাণ্ড? তখনই আনন্দী বলতে থাকে, আপনারা বিশ্বাস করবেন, বিশ্বাস করবেন আপনারা? তখনই আদির বাবা আর অর্ণব বলতে থাকে, বিশ্বাস করবো না, কি বলছো তুমি, কেন বিশ্বাস করবো না? তখনই আনন্দী বলতে থাকে, শাস্তি দিতে পারবেন যে এরকম একটা কাণ্ড করেছে? তখন আদির বাবা বলতে থাকে, বলোই তুমি কে এই কাজটা করেছে, তাকে আমি নিজে শাস্তি দেবো। তখনই আনন্দী বলতে থাকে, না না, যদি আবার তার নাম শুনেন কিন্তু পাল্টি খেয়ে যান তখন তো আবার সমস্যা, তাই না? তখন অর্ণব বলতে থাকে, আনন্দী তোমাকে তোমাকে আমি বললাম তো কে করেছে এমন একটা কাজ, বলো। তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ আমি বলবো তো, কারণ সে এই বাড়ির মানুষ, এই বাড়িরই লোক, সে এই কাজটা করেছে। তখনই অর্ণব বলতে থাকে, কে করেছে এই কাজটা, কে করেছে? তখন আনন্দী বলতে থাকে, সে আর কেউই নয়, এই অনিন্দ্য লাহিড়ী। যা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই আনন্দ বলতে থাকে, হ্যাঁ এই অনিন্দ্য তাই এই কাজটা করেছে, ওকে আমি পুলিশে দেবো। তখন অনিন্দ্য বলতে থাকে, তুমি মিথ্যে কথা বলছো, তুমি মিথ্যে কথা বলছো আনন্দী। তখন আনন্দী বলতে থাকে, একদম মিথ্যে কথা বলবেন না আপনি, একদম নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন না। তখন এই কথা শুনে অনিন্দ্য ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।